আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আমরা জানব শবে বরাতের ২ রাকাত নফল নামাজের সঠিক নিয়ম কি, এই নামাজ নারী ও পুরুষ কিভাবে পড়বেন, নিয়ত, সূরা ও দোয়া কি পড়বেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ কোনো ভুল থাকবে না। তাই ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটি অনুরোধ, ভিডিওটি লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওটা শেয়ার করুন অন্যদের সাথে। প্রিয় দর্শক, শবে বরাত অর্থ হলো মুক্তির রাত, গুনাহ মাফের রাত, রিজিক ও তকদির নির্ধারণের রাত। এই রাতে আল্লাহ তাআলা বান্দার দিকে বিশেষ রহমতের দৃষ্টি দেন। তাই এই রাতে নফল রোজা, দোয়া ও ইবাদত করা অত্যন্ত ফজিলতপূর্ণ। শবে বরাতের ২ রাকাত নামাজ ফরজ নাকি নফল? মনে রাখবেন, শবে বরাতের কোনো নামাজই ফরজ বা ওয়াজিব নয়, সবই নফল নামাজ। ২ রাকাত করে নফল নামাজ পড়া সবচেয়ে সহজ ও সহিহ পদ্ধতি। নারী ও পুরুষ সবাই একই নিয়মে এই নামাজ পড়বেন। ২ রাকাত নামাজ পড়ার সঠিক সময় হচ্ছে শবে বরাতের রাত শুরু হয় মাগরিবের পর, শেষ হয় ফজরের আগ পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো সময় ২ রাকাত নফল নামাজ পড়া যাবে। ২ রাকাত নামাজের নিয়ত হচ্ছে, নিয়ত মুখে বলা জরুরি নয়, মনে মনে করলে যথেষ্ট। নিয়ত হচ্ছে, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য শবে বরাতের ২ রাকাত নফল নামাজ আদায় করেছি, আল্লাহু আকবার। এই নিয়ত করে আপনারা নামাজে দাঁড়িয়ে যাবেন। প্রথম রাকাতে তাকবীরে তাহরিমা বলে হাত বাঁধবেন, তারপর সানা পড়বেন, তারপর সূরা ফাতিহা পড়বেন, কোরআনের যে কোনো একটি সূরা পড়বেন, যেমন সূরা ইখলাস অথবা সূরা ফালাক অথবা সূরা নাস। আপনার যেটা পছন্দ হয় সেটা সূরা ফাতিহা পড়ার পর আপনি এটা পড়বেন। তারপর রুকু করবেন, সিজদা করবেন, দ্বিতীয় সিজদা শেষে দাঁড়াবেন। এভাবে আপনারা প্রথম রাকাত শেষ করবেন। তারপর দ্বিতীয় রাকাত হচ্ছে সূরা ফাতিহা পড়বেন, যে কোনো একটি সূরা পড়বেন। আগের রাকাতের মতোই আপনারা প্রথমে সূরা ফাতিহা পড়বেন, তারপর সূরা ফাতিহা পড়ার পর অন্য একটি সূরা মিলাবেন, তারপর রুকু সিজদা করবেন, তাশাহুদে বসবেন, দরুদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, তারপর সালাম ফিরিয়ে দ্বিতীয় রাকাত শেষ করবেন। এভাবে ২ রাকাত নামাজ শেষ করবেন। নামাজ শেষে দোয়া করবেন। নামাজ শেষে দুহাত তুলে মন খুলে দোয়া করবেন। গুনাহ মাফের দোয়া, রিজিকের দোয়া, রোগ মুক্তির দোয়া, পরিবার ও সন্তানের জন্য দোয়া। এই রাতে দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। নারীদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে, নারীরা ঘরে একা একা নামাজ পড়বেন, জামাতে পড়ার প্রয়োজন নেই। পিরিয়ড অবস্থায় নামাজ পড়বেন না, তবে জিকির, দরুদ, দোয়া করতে পারবেন। ভুল তথ্য থেকে দূরে থাকবেন, সহজভাবে সুন্নত অনুযায়ী আমল করবেন। প্রিয় দর্শক, শবে বরাত হলো ক্ষমা পাওয়ার এক মহান সুযোগ। এ রাতে বেশি বেশি নামাজ পড়ুন, তওবা করুন, দোয়া করুন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই রাতের বরকত নসিব করেন, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মন্তব্য করে জানান, আর নতুন ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।